নাতনির বায়না তো ছিলই, আমরাও তো সুযোগ খুঁজি সব সময় কিভাবে ওই নিস্তরঙ্গ জীবনটাকে হালকা আনন্দের ঢেউয়ে দুলিয়ে দেওয়া যায়। তার মধ্যেই দেখি অনেক দিন পর ছেলেকে নিয়ে আমার এক পাতানো মেয়ে এসে উপস্থিত। ফলে সোনায় সোহাগা, তাড়াতাড়ি ঘর দুয়ার একটু গুছিয়ে নিলাম আর কটা পকোড়া ভেজে নিলাম, চিকেন পকোড়া। নাতি নাতনি তো নিজেদের মধ্যে খুনসুটি করে নানান রকম হইচই করে ক্রিসমাসটি সাজিয়ে নিল। আর ওই বুড়ো দাদু, উরি বাবা, সে কি তার উৎসাহ, একেবারে সান্তা সেজে নেচে গিয়ে হইচই করে এমন কাণ্ড বাঁধিয়ে দিল, আমি তো ভয়ই পেয়ে গেছি। যাই হোক, হইচই করে কোন দিকে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। মাঝে মধ্যে এরকম একটু এনার্জি ড্রিঙ্ক পেলে না মনের স্বাস্থ্য অনেক তরতাজা হয়ে যায়। ওই একটা দিনের স্মৃতি রোমান্থন করেই বেশ কটা দিন আনন্দে কাটিয়ে দেওয়া যায়, ফুরফুরে মেজাজে একদম।
Merry Christmas.
শরীর অসুস্থ থাকলেও মনটাকে সবসময় তরতাজা করে রাখার চেষ্টা করি। ওইটুকু যদি ভালো না থাকে তাহলে আর কোনো উপায় নেই।